ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হয়েছে লক্ষ্মীপুর সদরের ৫টি ইউনিয়ন পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ। সকাল থেকেই ভোট কেন্দ্রে দেখা যায় ভোটারদের দীর্ঘ লাইন। ভোট গণনা শেষে উপজেলার হলরুমে ভোটের ফলাফল ঘোষণা করেন রিটার্নিং অফিসার। এ সময় যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে উপস্থিত ছিলেন ১০ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও ৫ জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ২ প্লাটুন বিজিবি ও ২ প্লাটুন র্যাব সহ পুলিশের স্ট্যান্ড বাই ফোর্স।
পরিবেশ কি বলবো, আমার মনে হয় যে এত স্বতঃস্ফূর্ত উপস্থিতি মানুষের, যে কোনো অবস্থাতে দেখেন লাইন আর লাইন মানুষ।
একটাই প্রত্যাশা করে যে স্বচ্ছতা ভোট, স্বচ্ছভাবে যাতে মানুষ ভোট দিতে পারে, কেন্দ্রের ভিতরে যাতে কোনো অপশক্তি বা কোনো সন্ত্রাসী বাহিনী যাতে ঢুকে কোনো ব্যালট পেপার টানাটানি না করতে পারে এবং তারা কোনো ভোট না দিতে পারে। প্রত্যেকটা ভোটার এরকমই আমাদের কাছে তাদের মনের ব্যক্ততা প্রকাশ করে।
পুলিশের পক্ষ থেকে প্রত্যেক প্রার্থীকে আমাদের মোবাইল নম্বর দেওয়া আছে, তারা যদি কোনো অসুবিধার সম্মুখীন হয় আমাদেরকে কল করতে পারে। স্বল্পতম সময়ের মধ্যে আমরা সেখানে পৌঁছবো এবং আইন শৃঙ্খলা রক্ষায় আমাদের সর্বোচ্চ ভূমিকা সেখানে রাখব।